তোমার তো রেজাল্ট খুব ভালো না, আমরা তো এর থেকে বেটার কোয়ালিফিকেশন কাউকে চাচ্ছিলাম।
স্যার সরি স্যার, এখন একটা কাগজ দিতে পারি।
কি তুমি মুক্তিযোদ্ধার নাতি?
জি স্যার।
আরে আপনার চাকরি কনফার্ম, আপনি বাড়িতে সুন্দর করে একটা ঘুম দেন, সময় মতো আপনার জয়েনিং লেটার পৌঁছে যাবে।
যাচ্ছি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমাকে যদি আমরা সিলেক্ট করি তাহলে পরে জানাই দিব।
আসসালামু আলাইকুম।
May I come in sir?
Yes coming.
Sir বসতে পারি?
বসেন।
আপনার রেজাল্ট তো খুবই ভালো দেখছি, এর আগে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করেননি?
স্যার অনেক জায়গায় অ্যাপ্লাই করেছিলাম কিন্তু হয় নাই।
আপনি কোশ্চেন করা শুরু করুন।
আচ্ছা আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
আচ্ছা সাতক্ষীরা একটা বিখ্যাত জিনিসের নাম বলেন তো।
স্যার সাতক্ষীরা তো অনেক কিছুর জন্য বিখ্যাত, যেমন সুন্দরবন, বাগদা চিংড়ি, ঘোষ ডেয়ারি।
আচ্ছা আপনি বলুন তো বাংলাদেশের হোয়াইট গোল্ড কাকে বলে?
স্যার এটা তো বাগদা চিংড়া, আমাদের সাতক্ষীরা জেলায় উৎপাদিত হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন, আপনাকে আমরা পরে কল করে জানাবো।
আসসালামু আলাইকুম।
মাদ্রাসার সার্টিফিকেট আপনি করবেন ইমামতি, মাদ্রাসার চাকরি করবেন, আপনি কেন সরকারি চাকরি করতে আসছেন?
স্যার, আমার মাদ্রাসার সার্টিফিকেট বলে কি আমি সরকারি চাকরি করতে পারবো না?
এ আপনার তো ল্যাঙ্গুয়েজ ভালো না, যান গেট আউট।
আসসালামু।
স্যার আসবো?
হ্যাঁ আসো আসো।
স্যার বলবো?
হ্যাঁ বসো। স্যার আমাদের তো কোটা অনুযায়ী মেয়ে দরকার 5 জন, তা অলরেডি 4 জন হয়ে গেছে, আর একজন দরকার। তো এনারে সিলেক্ট করে দেয়, প্রশ্ন করবো কি করতে।
ওকে ওকে, তোমার কোয়ালিফিকেশন অনুযায়ী আমরা তোমাকে সিলেক্ট করছি, তুমি এখন আসতে পারো, পরবর্তীতে তোমার জয়েনিং লেটার পাঠিয়ে দেওয়া হবে।
স্যার আমাকে সিলেক্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্যার বসবো?
বসেন আর ফাইলটা দেন। আচ্ছা আপনি কি প্রতিবন্ধী?
জি স্যার, আমার মেডিকেল সার্টিফিকেট আছে।
আচ্ছা স্যার আমাদের ইসে তো এখনো প্রতিবন্ধী কাউকে নেওয়া হয়নি, তো একে সিলেক্ট করে দিই।
ঠিক আছে ঠিক আছে, নাও নাও।
আপনাকে প্রতিবন্ধী কোটা সিলেক্ট করা হলো, আপনি এখন আসতে পারেন, আপনাকে পরবর্তীতে জয়েনিং লেটার পাঠিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
স্যার আসবো?
আসেন বসেন।
তোমার তো রেজাল্ট খুব ভালো না, আমরা তো এর থেকে বেটার কোয়ালিফিকেশনের কাউকে চাচ্ছিলাম।
স্যার সরি স্যার, এখন একটা কাগজ দিতে পারি।
কি তুমি মুক্তিযোদ্ধার নাতি?
জি স্যার।
আরে আপনার চাকরি কনফার্ম, আপনি বাড়িতে সুন্দর করে একটা ঘুম দেন, সময় মতো আপনার জয়েনিং লেটার পৌঁছে যাবে।
যাচ্ছি স্যার।
স্যার আসতে পারি?
জি আসেন আসেন।
স্যার আমি কি বসবো?
জি বসেন।
স্যার আমার ফাইলটা।
আচ্ছা, আপনার কি কোনো কোটা আছে?
জি না স্যার।
আমাদের সাধারণ কোটার বাইরে মাত্র 45% কোটার বাইরে নেওয়া হয়, সেখানে 45% তো নেওয়া হয়ে গেছে। আপনার রেজাল্ট খুবই ভালো ছিল, কিন্তু আপনার দুঃখের বিষয় আমরা আপনাকে সিলেক্ট করতে পারছি না।
স্যার আপনার দুটো হাতে ধরে স্যার আমার এই চাকরিটা দেন স্যার, আমার বাবা খুব অসুস্থ স্যার, আমার ইনকামের উপর আমার ফ্যামিলি চলে স্যার, আমার চাকরিটা দেন স্যার।
আপনি তো শিক্ষিত মানুষ, আমি যেটা বলছি আপনি কি আমার কথা বুঝেন নাই? বারবার কেন রিকোয়েস্ট করেন?
স্যার আমি খুবই গরিব মানুষ স্যার, আমার এই চাকরিটা খুব প্রয়োজন স্যার, আমার এই চাকরিটা জন্মায় আপনি হওয়াই দেন স্যার প্লিজ।
এই দারোয়ান, এক হাত ধরে বের করো তো এখান থেকে।
না স্যার আমি এমনি চলে যাচ্ছি, আমার ঘাট বের করে দেওয়ার দরকার নেই, আমি গরিব হতে পারি কিন্তু আমার একটা মান সম্মান আছে স্যার।
স্যার, সরকার কি একটা নিয়ম করলো, মেধাবী স্টুডেন্টকে ঘাট ধরে বাইর করে দিতে হয়, আর যত সমস্ত বকেটে পোলাপানদের কোটা নিয়ে তারা একবারে চাকরি নিয়ে চলে যায়।